যারা ফেসবুকের ওয়েটিং লিস্টের তালিকায় আছেন, এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, স্পেশালি এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে চারটা স্টেপ ফলো করতে বলবো। এই চারটা স্টেপ যদি আপনি অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, মাত্র সাত থেকে দশ দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের এই সেটআপটা ফেসবুক নিজেই আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে দিয়ে দিবে। আপনি সেট আপ করে ইনকাম করতে পারবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন ফলো করবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, প্রথমেই আপনার ফেসবুক আইডি বা পেজটাকে চেক করে দেখতে হবে ঠিক আছে কিনা, কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো চেক করার জন্য সর্বপ্রথমে আপনার ফোন থেকে যেটা করতে হবে, ফেসবুক যে অফিসিয়াল অ্যাপ এটা ওপেন করতে হবে। তারপর এখান থেকে দেখতে পারবেন প্রোফাইল ছবি রয়েছে, আপনি এই এখানে ট্যাপ করবেন। এইখান থেকে দেখতে পারবেন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর প্রথমেই দেখতে পারবেন এখানে আপনার ফেসবুক পেজের বা আইডির নাম দেখাবে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। তবে এখানে একটা কথা বলে নিচ্ছি, যাদের ফলোয়ার্স এক হাজারের নিচে তাদেরকে ফলোয়ার্স বাড়াতে হবে, কমপক্ষে এক হাজারের উপরে ফলোয়ার থাকতে হবে আপনার পেজে। এখানে অ্যাকাউন্টের আন্ডারে আমরা তিনটা অপশন দেখতে পারবো। প্রথমে হতে হচ্ছে মনিটাইজেশন, এটা not eligible অবস্থায় রয়েছে। এই মনিটাইজেশনটা not eligible থাকলে অনেকেই ভয় পান যে আমি মনে হয় মনিটাইজেশন পাবো না। তো মনিটাইজেশন যদি not eligible থাকে তাহলে ভয় পাওয়ার কারণ নাই, কারণ মনিটাইজেশনটা not eligible তাদেরই থাকে যারা এখনো পর্যন্ত স্টার সেটআপটা পান নাই। যারা স্টার সেটআপ এখনো পান নাই, আমি বলবো আপনার পেজে কমপক্ষে এক হাজার ফলোয়ার বানিয়ে নেন, স্টার সেটআপটা পেয়ে নেন, তারপর না হয় আপনি কন্টেন্ট মনিটাইজেশনের আশা করতে পারেন। যারা স্টার সেটআপই এখনো পান নাই তারা মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন? তো যারা কিন্তু তো যারা স্টার সেটআপ পেয়ে গেছে তারা তাদের যারা স্টার সেটআপ পেয়ে গেছে তাদের কিন্তু এখানে এটা গ্রিন থাকবে, ঠিক আছে। যদি আপনার এখানে হলুদ থাকে বা রেড কালার থাকে তাহলে সেটা অন্য সমস্যা। তো হলুদ থাকলে বা রেড কালার থাকলে কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়েও আমরা বিস্তারিত ভিডিও নিয়ে আসব, ঠিক আছে। তো যাদের মনিটাইজেশনটা এখানে এরকম সাদা অবস্থায় আছে অথবা গ্রিন অবস্থায় আছে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখান থেকে রিকমেন্ডেশন, যদি আপনার রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ থাকে বা গ্রিন থাকে তাহলে আপনার পেজ ঠিক আছে, এখানে কোনো সমস্যা নাই। তবে আরো কিছু সেটিংস আমাদেরকে চেক করতে হবে, সেই জন্য আমরা পেজে চলে আসব, নিচের দিকে আসব।
এখান থেকে দেখতে পারবো মোর অপশন রয়েছে, আমরা এখানে ট্যাপ করব। এখান থেকে দেখতে পারবো রিলস অপশন রয়েছে, আমরা এখানে ট্যাপ করব, ঠিক আছে। এখানে ট্যাপ করার পর এখানে আপনার যে ভিডিওগুলি রয়েছে এই ভিডিওগুলি দেখে নেবেন কোনো ভিডিওতে কোনো মিউজিক কপিরাইট আছে কিনা, কোনো ভিডিওতে কোনো সাউন্ড কপিরাইট আছে কিনা। যদি থাকে তাহলে সেটা কিন্তু এখানে এইভাবে ক্রস দেখাবে উপরে, বা মিউজিকটা তারা মিউট করে দিয়েছে এটা দেখাবে, আপনি ওই ভিডিওগুলি ডিলিট করে দিবেন। ওকে, তো ধরলাম আমি যে আপনার পেজের সবকিছু ঠিক আছে, এই সেটিং সেটআপগুলো সবকিছু ওকে আছে, হ্যাঁ, তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন ওয়েটিং লিস্টে থাকার পরেও ফেসবুক কেন দিচ্ছে না আপনাকে? তো আমরা যদি এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করি, তারপর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে যদি আমরা ট্যাপ করি, তাহলে আমরা নিচের দিকে আসবো, এখান থেকে দেখতে পারবো মনিটাইজ নামে অপশন রয়েছে, আমরা এখানে ট্যাপ করবো। ওকে, এখানে ট্যাপ করার পর এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আমরা এটার উপরে ট্যাপ করব, ঠিক আছে। এটার উপরে ট্যাপ করার পর আমরা এখানে দেখতে পারবো যে আমরা ওয়েটিং লিস্টে রয়েছেন, কিন্তু এই মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে। তো কিভাবে কাজ করলে আপনি মনিটাইজেশনটা পাবেন, দ্রুত ফেসবুক আপনাকে ওয়েটিং লিস্ট থেকে ইনভাইটেশনের মাধ্যমে সেট আপ দিবে, সেই বিষয়গুলি মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো প্রথমত হচ্ছে দুই নাম্বার অপশন যেটা, সেটা হচ্ছে আমাদেরকে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। এক কথায় অরিজিনাল ভিডিও মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কোনো প্রকার কোনোভাবেই কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, বা কপি ভিডিও তো আপলোড করার প্রশ্নই ওঠে না। আপনার ফোনের ক্যামেরা দিয়ে ভিডিও করবেন, আপনি নিজের মুখে যেটা বলতে পারেন সেটা বলে ভিডিও আপলোড দিবেন। তো ফেসবুক এখানে কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত, প্রথম শর্তই হচ্ছে অরিজিনাল কন্টেন্ট মেক করতে হবে। আপনাকে অবশ্যই কন্টিনিউ নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আজকে পাঁচটা ভিডিও রেডি হয়েছে, পাঁচটাই আপলোড করে দিলেন, কালকে একটাও আপলোড করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না, ঠিক আছে। আপনাকে কন্টিনিউ নিয়মিত কাজ করতে হবে, এখানে রুটিন মাফিক কাজ করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে, টাইম মেনটেন করতে হবে। আপনি প্রতিদিন যদি দুইটা করে ভিডিও আপলোড দিতে পারেন তাহলে রেগুলার একাধারে প্রতিদিন দুইটা করে পোস্ট করে যাবেন। যদি আপনি তিনটা করে পারেন তাহলে রেগুলার একাধারে তিনটা করে পোস্ট করে যাবেন। আপনি নিয়মিত কাজ করতে হবে, শুধুমাত্র রেগুলার ভিডিও আপলোড করলেই হবে না, আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে, ভাইরাল বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে হবে। ভিডিওতে এঙ্গেজমেন্ট লাগবে, ভিউজ লাগবে। আপনি প্রতিদিন চার পাঁচটা করে পোস্ট করেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নাই, এঙ্গেজমেন্ট আসে না। তো এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আপনার ভিডিওতে ভিউজ আসা লাগবে। সেজন্য অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে, সময় উপযোগী ভিডিও তৈরি করতে হবে, আর ভিডিওগুলি অবশ্যই পনেরো সেকেন্ডের বেশি হতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এই স্টেপগুলো ফলো করে যদি আপনি রেগুলার কাজ করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে ইনভাইটেশনের মাধ্যমেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কোনো জাদুমন্ত্র বা কোনো সেটিংস নাই যে এই সেটিংসটা অন করলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তবে মনিটাইজেশনের সাথে সম্পর্কিত কিছু সেটিংস আছে, যে সেটিংসগুলো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনার চালু করে রাখা উচিত। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কোন কোন সেটিংস চালু রাখতে হবে, কোন কোন সেটিংস বন্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।